আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত DPDC এর কমপ্লেন সুপারভাইজার যে পদের পরীক্ষাটা যে হলো তার পূর্ণাঙ্গ সলিউশনটা আমরা দেখব। এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে আজকে 23/5/2025 এবং এটার পূর্ণমান ছিল 50।
বাবা, গোসল করতে বলছি কিন্তু।
তো এক নাম্বার যে প্রশ্ন, এক নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে রবীন্দ্রনাথের অপরিচিতা গল্পের মূল বিষয়বস্তু কি? এটা হচ্ছে যৌতুক প্রথা। দুই নাম্বার, জীবন মরণ কোন সমাস? এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। সন্দেহ কোন প্রকারের বিশেষ্য? এটা হচ্ছে ভাববাচক। এরপরে মসনদ শব্দের অর্থ কি? এটা হচ্ছে সিংহাসন। শুদ্ধ শব্দগুচ্ছ কোনটি? অ্যান্সার হচ্ছে গ, ধস ভুল স্বাক্ষর শ্রদ্ধাঞ্জলি। ছয়ের অ্যান্সার হচ্ছে খ, উপসর্গের বিদেশি উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটি? এটা হচ্ছে বেকার। উত্তমর্ণ এর বিপরীত শব্দ কোনটি? এটা হচ্ছে অধমর্ণ। এরপরে দুস্থ এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে দু যোগ থ। এরপরে 9 নাম্বার থেকে আমাদের ইংরেজি এর প্রশ্নগুলো শুরু হয়েছে। চুজ the correct sentence, সঠিক বাক্য কোনটি নিচের? এটার অ্যান্সার হচ্ছে who does the book belong to. এই হচ্ছে 9 নাম্বার প্রশ্নের অ্যান্সার। এরপরে 10 number, find the misspelled word. তো এইটার অ্যান্সার হচ্ছে পারসিভ। 11 নাম্বার প্রশ্ন হচ্ছে what is the synonym of volatile. তো এইটার অ্যান্সার হচ্ছে গ নাম্বার। এরপরে 12 number, choose the correct preposition. Do you know the situation dash the economic crisis. এটার অ্যান্সার হবে টু।
আরে এটা ফ্যান খুললে কি হয় না হয় এটা বোঝা লাগবে না?
এরপর choose the pair that expresses a relationship similar to that expressed by the capitalized pair heart human.
গোসল করে রেডি হবে না?
এখানে হবে অ্যান্সার ঘ। 14 নাম্বার হচ্ছে grilled fishes tastes dash beside the sea. এটার অ্যান্সার হচ্ছে বেটার, ক নাম্বার। 15 অ্যান্সার হচ্ছে which is the following sentences has an interjection. তো এইটার অ্যান্সার হবে, এইটার অ্যান্সারটা এখানে দেওয়া নাই। এরপরে আমরা 16 নাম্বারটা দেখব। 16 নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে identify the figure of speech in the following sentences. The thunder howled against the window.
বাবারে, গোসল করো।
গ নাম্বার অ্যান্সার হচ্ছে পার্সনিফিকেশন। এরপরে 17 নাম্বার অ্যান্সার হচ্ছে তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি উপস্থিত? এটার অ্যান্সার হচ্ছে ঘ।
চা এর আদিবাস এটা হচ্ছে চীন। এরপরে 19-এর অ্যান্সার হচ্ছে গ, খ এবং গ দুইটাই হইতে পারে। 24-এর গণ অভ্যুত্থানের প্রথম শহীদ হচ্ছে আবু সাইদ। বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় এটা 5ই জুন। কোন দেশ প্রথম 6G satellite উৎক্ষেপণ করে? এটা হচ্ছে চীন। বর্তমানে প্রথম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর প্রোডাক্ট কোনটি? এটা হচ্ছে জামদানি। 24-এর অ্যান্সার হচ্ছে গ। 25-এর অ্যান্সার হচ্ছে একটি নৌকা, এখান থেকে আমাদের ম্যাথের সলিউশনগুলো শুরু হয়েছে। একটি নৌকা স্রোতের অনুকূলে ঘন্টায় 15 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে এত কিলোমিটার, স্রোতের বেগ ঘন্টায় কত? এটার অ্যান্সার হচ্ছে গ। এরপরে P plus 1 by P equal 0 হলে √2 root over P plus 1 by root over P এর মান বের করতে বলছে, এটার অ্যান্সার হচ্ছে 2। 27-এর অ্যান্সার হচ্ছে 60xy। 28-এর অ্যান্সার হচ্ছে গ, 9 গুণ। পোস্টেজ শব্দটির এটাকে কতভাবে সাজানো যেতে পারে স্বরবর্ণ জোড় স্থান দখল করবে, এটার অ্যান্সার হচ্ছে 144। 30 নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে 720। 31 নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে এক্সের মান বের করতে বলছে, এইটা হচ্ছে ঘ, 3/2। এরপরে দেখব আমরা 32 নাম্বার প্রশ্ন, 300% হার মুনাফা 1000 টাকায় 2 বছরের জন্য বিনিয়োগ করলে চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? এটা হবে 15,000 টাকা। সিআরএম এর ফুল মিনিং হচ্ছে ক নাম্বার, কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট। 34-এর অ্যান্সার হচ্ছে গ, রোম। নিচের কোনটি নন ভোলাটাইল মেমোরি? এটা হচ্ছে রম। চ্যাট জিপিটি এর স্বত্বাধিকারী সংস্থা ওপেন এআই এর প্রধান নির্বাহীর নাম কি? এটা হচ্ছে স্যাম অল্টম্যান। এক্সএমএল এর পুনরূপ হচ্ছে, এটার অ্যান্সার হবে গ, এক্সটেন্সিবল মার্কআপ ল্যাঙ্গুয়েজ। 37 নাম্বার হচ্ছে বাসাবাড়িতে সরবরাহকৃত বিদ্যুতের ফ্রিকোয়েন্সি কত? এটার অ্যান্সার হচ্ছে 50 হার্জ। 38 নাম্বার, কোনটি বিদ্যুৎ সুপরিবাহী, অর্থাৎ কোনটির মধ্য দিয়ে বিদ্যুৎ চলতে পারে বা পরিবাহী হতে পারে? এটা হচ্ছে তামা। 39 নাম্বার প্রশ্ন, বিদ্যুৎ পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে অ্যামিটার। এরপরে 40 নাম্বার প্রশ্ন, 40 নাম্বার প্রশ্ন হচ্ছে বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে? এটা হচ্ছে খ নাম্বার। তো এই ছিল আপনাদের পুরো প্রশ্নের যে সলিউশন সেইটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা একটু হেল্পফুল হলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটি লাইক দিতে পারেন। আসসালামু আলাইকুম।